প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অশেষ শুভকামনা সবার জন্যে। গত আটাশ অক্টোবর মঙ্গলবার জাতীয় ঐকমত্য কমিশনের জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশ অধ্যাপক ইউনূসের কাছে আনুষ্ঠানিকভাবে হস্তান্তরিত হওয়ার পর রাজনৈতিক দলগুলো যেভাবে প্রতিক্রিয়া দিয়েছে বা এখনও দিয়ে চলেছে, তাতে করে সব কিছু একটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে বলে মনে হচ্ছে। আর সরকারের এমন অবস্থা হয়েছে, সরকার এখন কার কথা রাখবে, কোন দিকে যাবে? তো কয়েকটি রাজনৈতিক দলের কয়েকটি প্রতিক্রিয়া নিয়ে কথা বলবো এই এপিসোডে এবং সরকারের একজন বিশেষ প্রতিনিধির বক্তব্য। তো প্রথমেই আসিফ নজরুলকে দিয়ে শুরু করি। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, দ্রুতই গণভোটের সিদ্ধান্ত দেবেন প্রধান উপদেষ্টা। এটি আমরা জানি এবং এই সিদ্ধান্ত তার কাছ থেকে আসতে হবে, আসিফ নজরুল না বললেও। বাট তিনি একটি বক্তব্য দিয়েছেন, ফাইন, হতেই পারে। বিএনপির পক্ষ থেকে যে প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়েছে সেটি সবচেয়ে ভয়াবহ। প্রথমত প্রতারণার অভিযোগ আনা হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের বিরুদ্ধে, প্রতারণা সরাসরি, এবং বলা হয়েছে যে তাদের সঙ্গে চালাকি করা হয়েছে, তারা তাদের সাইন করা কাগজ নেই, সেখানে সেই সুপারিশ মালার যে প্রিন্ট আউট আছে এবং আলোচনা হয়নি এমন বিষয় সেখানে নিয়ে আসা হয়েছে। বিশেষভাবে সংবিধান সংস্কার পরিষদ, এই বিষয়টি আলোচনাই হয়নি, কিন্তু নিয়ে আসা হয়েছে। আর এই সব কিছু হয়েছে রাজনৈতিক দলগুলো সতেরোই অক্টোবর জুলাই সনদ সাইন করবার পর। তার মানে রাস্তাটি বিএনপি বোঝাতে চাইছে রাস্তাটি চোরাগোপ্তা, যেই দলিলে তারা সাইন করেছে সেই দলিল তারা এখন দেখতে পাচ্ছে না, এটি অন্য কিছু। আচ্ছা, তো এখন কথা হলো এই যে বিএনপির বক্তব্য যেটি প্রতারণা, এবং শুধু তাই না, তারা সুস্পষ্টভাবে বলেছে যে গণভোট ইস্যুতে কথা বলেছে যে নির্বাচনের আগে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের বিষয়টি অপ্রয়োজনীয় এবং অপ্রাসঙ্গিক, অযৌক্তিক, স্পষ্ট করে তারা বলেছে এবং তারা কোনো অবস্থায় এটি মেনে নেবে না, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। এবং আরও তোলা হয়েছে সেই নোট অফ ডিসেন্টগুলোর কথা, যে নোট অফ ডিসেন্ট নেই, কমপ্লিটলি সেগুলো অনুপস্থিত, মিসিং। তারা নোট অফ ডিসেন্ট সহ সাইন করেছিলেন, তাই এখন নোট অফ ডিসেন্ট যেহেতু দেখতে পাচ্ছেন না, তাই সেই দায়িত্ব তারা এখন নিচ্ছেন না, বিএনপির প্রতিক্রিয়া। আচ্ছা, জামাত ইসলামী এই সুপারিশে খুশি হয়েছে স্পষ্টই, স্পষ্টতই। এনসিপিও খুশি হয়েছে, তারা প্রতিক্রিয়া জানিয়েছিল সঙ্গে সঙ্গে, পজিটিভ প্রতিক্রিয়া।
তো জামাত ইসলামের বিষয়ে বলা হয়েছিল, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছিলেন, এটি দুদিন আগের কথা, যে আগামীকালের মধ্যেই আদেশ জারি আদেশ জারি করতে হবে। গণভোটের আদেশটি মঙ্গলবার জারি হয়েছে, সুপারিশমালা পেশ করা হয়েছিল, তারা বুধবারের মধ্যে আদেশ জারির বিষয়টি চাইছিল, এরপরে বোধহয় শুক্রবারের মধ্যেই করতে হবে, এরকম একটি ব্যাপার ছিল, এরকম একটি বক্তব্য ছিল। তাহলে বোঝা গেল জামায়াত উৎফুল্ল এবং তারা চাইছে যে অধ্যাপক ইউনূস আদেশ জারি করুন, আর bnp বিষয়টি মানছেই না। আচ্ছা, এদিকে বিস্ফোরক মন্তব্য করেছেন এনসিপির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারির বিস্ফোরক বক্তব্যটি হলো, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়, অধ্যাপক ইউনূস যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে ব্যর্থ হন, তাহলে দেশ একটি গৃহযুদ্ধের দিকে যাবে, আর সেই গৃহযুদ্ধের দায় অধ্যাপক ইউনূসকে নিতে হবে। ভয়াবহ বক্তব্য এবং অভিযোগ। তো এইটি আসলে বোঝা গেল না। নাসিরুদ্দিন পাটোয়ারি এরকম বিস্ফোরক মন্তব্যের জন্য খুবই প্রসিদ্ধ, অনেক সুনাম অর্জন করেছেন অতীতেও, এবং তার অনেক বক্তব্য এনসিপিকে ঝামেলায় ফেলে দিয়েছে। মাঝখানে কিছুদিন তিনি কথা কম বলতেন, আমরা দেখেছি, সেটি বোধহয় ভালো ছিল, এনসিপির জন্যও ভালো ছিল, সবার জন্য ভালো ছিল। তার অনেক বেফাস কথাবার্তা অনেক বিতর্ক তৈরি করেছিল। তো এই বিষয়টি তিনি ক্লিয়ার করেননি। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, অধ্যাপক ইউনূস নির্বাচন দিতে ব্যর্থ হন, তাহলে দেশে গৃহযুদ্ধ হবে এবং এর দায় অধ্যাপক ইউনূসকে নিতে হবে। কিভাবে এবং কেন? আচ্ছা, এবি পার্টি এবি পার্টি থেকে মুজিবুর রহমান মঞ্জু সাহেব বলেছেন যে সরকার ঐকমত্য প্রতিষ্ঠায় চূড়ান্তভাবে ব্যর্থ হলে, তিনি বোঝাতে চেয়েছেন যে এখনো ব্যর্থ হয়নি, বাট ব্যর্থতার দিকে যাচ্ছে, চূড়ান্তভাবে ব্যর্থ হলে অধ্যাপক ইউনূসকে পদত্যাগ করতে হবে, he has to go. তো যেই জিনিসটি অধ্যাপক ইউনূস নিজেই চেয়েছিলেন একসময় পদত্যাগ করতে, করা হয়নি, রাজনৈতিক দলগুলোই তাকে আবার রেখে দিয়েছে। bnp সহ সব দলই তখন বলেছে যে আপনি চলে যান, সেটি আমরা চাই না, আমাদের ইস্যু আপনাকে বিদায় করা না। সো তারা তখন খুবই পজিটিভ রোল প্লে করেছে রাজনৈতিক দলগুলো, ফলে অধ্যাপক ইউনূসের থেকে যাওয়া। আচ্ছা, এখন এবি পার্টি বলছে যে তাকে যেতে হবে। আচ্ছা, ভালো, এটির বিশ্লেষণে আসছি, তার এই কথার ফলাফল কি। গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে এই সুপারিশমালা জুলাই সনদ বাস্তবায়নকে অনিশ্চিত করে দেবে। মঙ্গলবার আঠাশ অক্টোবর যে সুপারিশমালা অধ্যাপক ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে, এগুলো জুলাই সনদ বাস্তবায়নকেই অনিশ্চিত করে দেবে। জুলাই সনদ বাস্তবায়ন নাও হতে পারে। নাগরিক ঐক্য থেকে মাহমুদুররহমানমান্না সাহেব বলেছেন যে সরকার প্রতারণার কাঠগড়ায় দাঁড়িয়ে এখন এই আঠাশ অক্টোবর মঙ্গলবারের জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশমালাকে কেন্দ্র করে মাহমুদুররহমানমান্না বলেছেন যে সরকার এখন প্রতারকের কাঠগড়ায়। তো এই অভিযোগগুলো অত্যন্ত ভয়াবহ এবং প্রত্যেকটি দল সরকারের দিকে তীর ছুটছে, কারো তীর ডিরেক্ট, কারো ইনডিরেক্ট। যারা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সরকারের সঙ্গে আছে, যেমন জামাত ইসলাম বলছে যে কালকের মধ্যে আদেশ জারি করতে হবে, দুদিনের মধ্যে আদেশ জারি করতে হবে, ফাইন। তো এইটিও তাদের পক্ষ থেকে আলটিমেটাম সরকারকে। তাহলে সরকার এই আলটিমেটাম না মানলে তারাও আর সরকারের পক্ষে থাকছে না, বোঝা গেল। আর বিএনপির তো পক্ষে থাকবার কোনো কারণই নেই, তারা সেটি প্রত্যাখ্যান করেছে, প্রতারণামূলক বলে, ডিসেপটিভ বলে তারা এটাকে প্রত্যাখ্যান করেছে সরাসরি। আচ্ছা, যদিও সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল মির্জা ফখরুল সাহেবকে যে আপনারা কি এটা প্রত্যাখ্যান করছেন কিনা, তখন তিনি অস্বীকার করেছেন যে না, আমরা প্রত্যাখ্যান করিনি, দ্বিমত করছি কিন্তু প্রত্যাখ্যান করিনি। আচ্ছা, তাহলে রাজনৈতিক দলগুলো যেভাবে অধ্যাপক ইউনূসের উপর চাপ সৃষ্টি করছে এবং বিশেষভাবে কিংস পার্টি খ্যাত এনসিপি যেভাবে দায় চাপাবার চেষ্টা করছে অধ্যাপক ইউনূসের উপর, এটি অত্যন্ত বিস্ফোরক একটি বক্তব্য। গৃহযুদ্ধই বা দেশে কেন হবে, আর সেই দায় অধ্যাপক ইউনূসকে কেন নিতে হবে? যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, এই দায় কি অধ্যাপক ইউনূসের একার? এটি তো কালেকটিভ রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যাবে। এই দায় সম্মিলিতভাবে আমাদের সকলের, সব কয়টা রাজনৈতিক দলের, জনগণ হিসেবে আমাদের। তাহলে কোনো কারণে নির্বাচন বানচাল হলে, নির্বাচন না হলে এককভাবে অধ্যাপক ইউনূস এই দায় কেন নেবেন? আর কেন নাসিরুদ্দিন পাটোয়ারীর এটি মনে হয়েছে? তার এই বক্তব্য কোনো অবস্থায় বিবেচনা প্রসূত হয়নি, কোনো অবস্থায় না। এই মুহূর্তে এমন একটি বক্তব্য অপ্রাসঙ্গিক এবং অনাকাঙ্ক্ষিত, সুস্পষ্টভাবে এটি বলতে হচ্ছে। আর বিএনপি যেভাবে বিরোধিতা আগে থেকেই করেছে, সংস্কারের নাম নেয়ার সঙ্গে সঙ্গে বিএনপির পক্ষ থেকে বিরোধিতা করা শুরু হয়েছে। নামটি নেয়ার সঙ্গে সঙ্গে আজকে থেকে আট ন মাস আগে।
ডে ওয়ান থেকে বিএনপি বিরোধিতায় আছে, আগা গোড়া বিরোধিতা করেছে এবং একই সঙ্গে সেই বাইপোলার ডিসঅর্ডারে ভোগা বিএনপি আবার এই কথাও বলে গিয়েছে বরাবরই, আমরাই তো সবচাইতে বড় সমর্থক, বড় সহযোগিতাকারী সংস্কার প্রস্তাবের বা সংস্কার কার্যক্রমের। বিএনপির চাইতে সংস্কার কার্যক্রমে সহযোগিতা কে বেশি করেছে, তারা এরকম প্রহসনমূলক বক্তব্য দিয়েছেন। হ্যাঁ, প্রহসনমূলকই, কারণ আমরা দেখেছি তাদের চাইতে বেশি বিরোধিতা আর কেউ করেনি অধ্যাপক ইউনূসের কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের, বা আরও বিশেষভাবে বলতে গেলে জাতীয় ঐক্যমত্য কমিশনের। বিএনপির চাইতে বেশি বিরোধিতা কোনো মহল থেকে, কোনো দল থেকে আসেনি, এখনও সেদিকেই যাচ্ছে। তাহলে এবি পার্টি, গণসংহতি, নাগরিক ঐক্য সবাই মিলে যা বলছে তাতে করে এটি সুস্পষ্ট যে অধ্যাপক ইউনূস একটি মাইনকা চিপায় পড়েছেন, যেটিকে আমরা মাইনকা চিপা বলি। তো আসলে কি এককভাবে অধ্যাপক ইউনূস মাইনকা চিপায় পড়েছেন, নাকি মাইনকা চিপায় আমরা সবাই পড়েছি? বিষয়টি কি আসলে? আমি তো দেখছি আমরা সবাই পড়েছি। আর যদি এইভাবে রাজনৈতিক দলগুলো অধ্যাপক ইউনূসের জবকে ডিফিকাল্ট করে তোলে, তার যে রেজলিউশন যে ফেব্রুয়ারির প্রথম আট দিন নির্বাচন হতে হবে, তিনি এই বিষয়ে অত্যন্ত স্পষ্ট এবং বারবার তিনি তার প্রত্যাশা পুনর্ব্যক্ত করেছেন অত্যন্ত জোরালোভাবে। কোনো রকম কোনো ফাঁক ফোকর সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে না। অ্যাকর্ডিংলি নির্বাচন কমিশনকে নির্দেশনা দেওয়া আছে, নির্বাচন কমিশন তাদের মতো কাজ করছে এবং তারা জোরে সোরেই কাজ করছে সব ইস্যু নিয়ে। সব রকমের নির্বাচনের দিকে এগোবার সব রকমের ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান, ইন প্লেস। তো এখন এই জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ নিয়ে যদি সব কিছুকে আমরা টালমাটাল করে দিই, যদি অধ্যাপক ইউনূস এই নির্বাচন নির্বাচনী কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিতে না পারেন, নির্বাচন কমিশন যদি ফেল করে, তার মানে তাহলে নির্বাচন হচ্ছে না ফেব্রুয়ারিতে। আর যদি আমাদের এই বুঝে বা না বুঝে ঐকমত্য কমিশনের সুপারিশমালার বিরোধিতা, বিশেষভাবে এটি বলবো এই মুহূর্তে, অন্য অনেক ইস্যু থাকলেও বুঝে বা না বুঝে আমরা যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছি রাজনৈতিক দলগুলো বিশেষভাবে, তাতে করে এটি কি কোনো ভালো ফল বয়ে আনবে জাতির জন্যে? যত বেশি চাপ প্রয়োগ করা হবে অধ্যাপক ইউনূসের উপর এই ইস্যুতে, নির্বাচন হবার সম্ভাবনা তত পিছু পিছাবে, এটি পরিষ্কার। তাই অহেতুক চাপ সৃষ্টি না করে, এইসব বাগাড়ম্বর না করে এবং বিস্ফোরক বক্তব্য না রেখে রাজনৈতিক দলগুলোকে আরও দায়িত্বশীল আচরণ করতে হবে এই মুহূর্তে, যদি আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সবাই চাই আমরা নির্বাচন।
না চাইবার কোনো কারণ নেই। এবং একই সঙ্গে সংস্কারের বিষয়গুলো এগিয়ে এসেছে। এনসিপি বিশেষভাবে বরাবরই বলবার চেষ্টা করেছে, জামায়াতও, যে সংস্কার ছাড়া নির্বাচন না। হ্যাঁ, সংস্কার সহই আমরা নির্বাচনে যেতে চাচ্ছি, তবে সংস্কারের রাস্তাটির সঙ্গে সবাই হয়তো একমত হয়নি। আর বেশিরভাগ ক্ষেত্রেই একমত সবগুলো দল, বিএনপির নোট অফ ডিসেন্ট বাদ দিলে। আর বিএনপি যেই বিষয়ে ঝামেলা করছে বেশিরভাগ ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট নিয়ে, এই বিষয়ে একটি সহজ সমাধান আছে। চাইলে বিএনপি তাদের নির্বাচনী ইশতেহারে নোট অফ ডিসেন্ট জুড়ে দিতে পারে। নোট অফ ডিসেন্টে তাদের যেই সব বিষয় বিরোধিতা, তাদের যদি আত্মবিশ্বাস থাকে, অবশ্যই এটি পূর্ব শর্ত। বিএনপির যদি আত্মবিশ্বাস থাকে দল হিসেবে, সেলফ কনফিডেন্স থাকে, তারা যদি পজিটিভ হন, তাহলে তারা কিন্তু তাদের নোট অফ ডিসেন্টগুলো নির্বাচনী ইশতেহারে দিয়ে দিতে পারেন। তাহলে সেই নোট অফ ডিসেন্ট সহ জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তাহলে তারা সেগুলো বাস্তবায়ন করতে পারবে, বা কেউ তাদের বিরুদ্ধে গিয়ে সেগুলো বাস্তবায়ন করতে পারবে না। তাদের ডিসেন্টগুলো, নোট নোটগুলো থেকে যাবে, কার্যকর থাকবে। তো এটি একটি সহজ সমাধান হতে পারে। সরকারের পক্ষ থেকে নোট অফ ডিসেন্ট ছাড়াই গণভোটে দেওয়া হবে খসড়া বিল, আর বিএনপি চাইলে তাদের নির্বাচনী ইশতেহারে দিয়ে দেখ নোট অফ ডিসেন্টগুলো, তাহলে তো হয়ে গেল। তারপরে যদি তারা ব্যাপক ভোটে, বিপুল ভোটে নির্বাচিত হন, তাহলে তো কোনো সমস্যাই থাকছে না, ম্যান্ডেট তাদের পক্ষেই গেল। এবং যেই সব বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, তারা ভ্যালিড ভাবেই দিয়েছে, সেটি ভ্যালিড ভ্যালিডলি হয়েছে, সেটি সেটি প্রমাণিত হলো। তাই শেষ বিচারে রাজনৈতিক দলগুলোর প্রতি এটি আহ্বান থাকবে যে আপনারা দয়া করে অধ্যাপক ইউনূসকে অস্থিতিশীল করবার চেষ্টা করবেন না, তার সরকারকে। এতদিন আমরা বলে এসেছি ফেসিবাদী শক্তি অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে বা চেষ্টা করবে। তো এখন দেখছি সরকারকে যারা সহযোগিতা করছিল এতদিন, রাজনৈতিক দলগুলো আট ন মাস ধরে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে তারা অনেক পরিশ্রম করেছেন, বিভিন্ন দলের নেতৃবৃন্দ তারা যখন তখন হাজির ছিলেন ঐকমত্য কমিশনে, যারা সহযোগিতা করলেন বলতে গেলে, হ্যাঁ বেশিরভাগ রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ সহযোগিতাই করেছেন, বিএনপি দুটোই করেছে, সহযোগিতা এবং অসহযোগিতা। তো তারা হঠাৎ করে এভাবে ঝাঁপিয়ে পড়ল অধ্যাপক ইউনূসের উপর, তাহলে ফেসিবাদী শক্তিকে আটকায় কে? কে আটকাতে পারবে? এবং নির্বাচন বানচাল হতে বাধ্য। তাই আমরা বিরোধিতা করব, প্রতিবাদ করব, দরকার হলে সেই সুপারিশমালার বিরোধিতা করব, সমালোচনা করব, কিন্তু এমন পদক্ষেপ যাতে কেউ না নেই, এমন এমন মন্তব্য না করি যাতে করে নির্বাচন পিছিয়ে যায়। আর যদি সে তেমনটি ঘটে তাহলে আমরা সবাই মাইনকাচি পাই। অধ্যাপক ইউনূস একা নন, তার একার কোনো দায় নেই এখানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।